নিয়মিত না ছাড়ার কারণে। যারা ভালোবাসেন অবশ্যই আমার সব থেকে ভালো যে ভিডিওটা, ওই ভিডিওটার মধ্যে আপনারা শেয়ার দিয়ে আসবেন। কথা বলবো, আমার যেই ভিডিওটা আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, একবার সব থেকে বেশি ভালো লাগছে, আমার চ্যানেলের ভিতরে যে ওই ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিবেন। আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, এর কারণ হলো শেয়ারটা এই জন্য গরুটাকে গোসল করাই দিলাম। তো আমাকে তো কেউ কমেন্টে জানাইলেন না যে গরুটা দামে কেমন হয়েছে। আমি এই গরুটার সেও দেখে নিছি, ঠিক আছে? গরুটার সেওটা লম্বা, বড় হইলে হয়তো বা ইনশাল্লাহ খুবই সুন্দর দেখা যাবে। আর এটার কালারটা কিন্তু আপনার এই কালার চলে আসবে, লাল কালারটা চলে আসবে, আশা করি আর কি, লাল কালারটা চলে আসবে। তো ইনশাল্লাহ আরেকটা বাছুর তো মনে হয় প্রয়োজন ভাই, এখানে জায়গাটা খালি, মাঝের জায়গাটা খালি। তো অনেকে আমাকে কমেন্ট করছিলেন, দেখছি যে এটা একটু উঁচা হয়ে গেছে বা দীর্ঘদিন পালতে হবে গরুটা। অবশ্যই দীর্ঘদিন পালতে হবে, কিন্তু আপনাদেরকে একটা কথা জানায় রাখি আমি, সেটা হলো আপনার যদি কুরবানির ঈদের পরে আপনাদের গরুগুলা বিক্রি করবেন, আপনাদের এরকম ছোট ছোট ষাঁড় বাছুর প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো আমি তো অনলাইনে বিক্রি করব না, আমি আমার গ্রামে বিক্রি করবো ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন যাতে সুস্থ স্বাভাবিক থাকে। আমি আমার বুঝ মতো কিনেছি, হ্যাঁ, তারপর দেখা যাবে ইনশাল্লাহ কি করা যায়। আমি একবারে মেমো সহ দেখাই দিছি কয় টাকাতে কিনছি আপনাদেরকে। আমার কাছে বিন্দু পরিমাণ ইনশাল্লাহ আমি চেষ্টা করি যাতে কোনো অবস্থাতে ফাঁক ফোকরভাবেও যাতে একটা ভুল তথ্য আপনাদের কাছে না দিই, কারণ একটা ভুল তথ্য দেওয়া মানে কি সারা জীবন ভিডিওটা থাকবে এবং সারা জীবন মানুষ দেখবে এবং আমার ঘাড়ে এসে পাপ জড়ো হবে। তো এই যে দেখেন এই জায়গাটা আমি ওচা করে দিছি, ঠিক আছে? তারপরে এই যে ওইটা ওচা আছে, আর মাঝের এইখানে যে আরেকটা গরু ইনশাল্লাহ আনবো, দেখি দুই এক হাটের ভিতরে নিয়ে আসার চেষ্টা করবো, কারণ আমার এই জায়গাটা বড় বড় লাগলে হয়তো বা অনেক সুন্দর লাগবে। তো এটাই ছোট করে একটা ভিডিও দিলাম। অবশ্যই চেষ্টা করবেন যাতে আমাকে একটু কমেন্টে জানানোর জন্য যে গরুটা কি দামে ঠিক আছে কিনা। যারা কালকের ভিডিওটা দেখেন নাই আবার দেখে নেবেন ইনশাল্লাহ। তো আমাকে এই পর্যন্ত যারা এত সাপোর্ট করছেন, তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আমার যেই ভিডিওটা আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, একবার সব থেকে বেশি ভালো লাগছে, আমার চ্যানেলের ভিতরে যে ওই ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিবেন। আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, এর কারণ হলো শেয়ারটা এই জন্য চাচ্ছি কারণ আমার চ্যানেলটার রিচ কমে গেছে বর্তমানে। এর কারণ হলো আমি গত রমজান ঈদের জন্য প্রায় 2 মাস ভিডিও ঠিক মতো দিতে পারি নাই। 2 মাসে হয়তো কয়টা ভিডিও দিছি আমি জানি না, কিন্তু আমাকে ইউটিউব থেকে ইয়া করা হয়েছে। তো আমি দেখলাম যে না, আমার রিচ কমে গেছে। এর কারণ হলো আমি ভিডিও নিয়মিত না ছাড়ার কারণে। যারা ভালোবাসেন অবশ্যই আমার সব থেকে ভালো যে ভিডিওটা, ওই ভিডিওটার মধ্যে আপনারা শেয়ার দিয়ে আসবেন। যে ভিডিওটা আপনার কাছে সব থেকে ভালো লাগছে এবং যেই ভিডিওটা দেখে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, ওই ভিডিওটাই আপনি আমার শেয়ার দিবেন। আর যদি ভালো লাগে এই ভিডিওটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এই পর্যন্ত আমার এই চ্যানেলটাকে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের কৃতিত্বের কারণেই আমি এই পর্যন্ত যাইতে পারছি। ইনশাল্লাহ সামনে আরও বহুদূর যাওয়ার ইচ্ছা আছে আপনাদের সাথে ইনশাল্লাহ। তো শুক্রবারের দিন নামাজে চলে যাব। এই ছোট্ট ভিডিওটা দিলাম, অবশ্যই ভালো লাগলে লাইক করে দিবেন এবং পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।